samsergang এর বিধায়ক আমিরুল ইসলাম অত্যাচারিতদের পাশে দাঁড়ানোর জন্য তিনি গেছিলেন বেতবোনা গ্রামে। সেখানে গ্রামবাসীরা তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। যাদের গরু বাছুর চুরি হয়েছে, ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, লুটপাট করেছে দোকান, 4 ঘন্টা পরেও পুলিশ আসেনি ফোন করে, তাদের পাশে দাঁড়াতে গেছেন, তাকে স্লোগান দিয়ে, গো ব্যাক স্লোগান দিয়ে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আজকে পর্যন্ত 4 জন অ্যারেস্ট হয়েছে মূল আসামি ওই খুনের, দিলদার নাদাব, কালু নাদাব, জিয়াউর শেখ আর ইনজামুল হক। আমার কাছে খুব সোজা সাজা প্রশ্ন, খুব সোজা পরামর্শ, এই যে আমিরুল ইসলাম বিধায়ক, তিনি যে গেছিলেন, তাকে ডেকে বসাতে হবে পাশে, পাশে বসে বলতে হবে আপনাকে আমাদের সাহায্য করতে হবে না। যে 4 জন খুনের সঙ্গে জড়িত, মোট 8 জনের নাম করেছে ওই হরগোবিন্দ দাসের স্ত্রী, সেই 8 জনকে খুঁজে আনুন, পুলিশকে সাহায্য করুন, তথ্য প্রমাণ জোগাড় করুন, আমরা বলে দিচ্ছি তাদের ফাঁসিতে লটকান, আমাদের সাহায্য করতে হবে না, আমাদের সহানুভূতি দেখাতে হবে না। যদি সত্যিই কিছু সাহায্য করতে চান, তাহলে এই যে খুনি, এই খুনিদের গ্রেফতার করে বিচার করে ফাঁসিতে ঝুলানোর বন্দোবস্ত করুন, পুলিশকে সহায়তা করুন, মানুষকে সহায়তা করুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই আমিরুল ইসলাম যে বিধায়ক, তিনি এই কাজটি কিন্তু করবেন না। ঘটনা ঘটে যাওয়ার পর সান্ত্বনা দিতে যাবে, পাশে থাকতে যাবে, 5,000 টাকা রিলিফ দেবে, কিন্তু এই জেহাদিদের, এই খুনিদের ফাঁসিতে লটকানোর চেষ্টা কিন্তু এই আমিরুল ইসলাম করবে না। শুধু আমিরুল ইসলাম বলে নয়, মোহাম্মদ সেলিম গেছিলেন, আজকে ব্রিগেড হয়েছে, বলুক যে আমরা এই যারা নাকি এই দাঙ্গা করেছে, এখনো পর্যন্ত 200-র ওপর অ্যারেস্ট হয়েছে, প্রত্যেক কজনকে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং তাদের কাছ থেকে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ সরকার দেবে না, এরা দেবে, এবং তাদের ভারতবর্ষের আইনের আওতায় এনে তাদের শাস্তি দেব। বলবে না, করবে না, এটা তারা করবে না, আহা উহু অনেক কিছু করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি করছে, সেই রাজনীতিতেই কিন্তু আমরা চালিত হচ্ছে এবং আমাদের এই কষ্টটা আসছে। কোন ব্যক্তি একজন পাশে দাঁড়ালো, হিন্দু বাড়ি রক্ষা করলো, সেটা দিয়ে পুরো কমিউনিটিকে জাজমেন্ট করা যায় না। আজকে যারা এ ঘটনা ঘটালো তাদের শাস্তি দিতে হবে, কঠিন থেকে কঠিনতর শাস্তি দিতে হবে। ভবিষ্যতে যাতে তারা আর এ সমস্ত কিছু না করে তার জন্য এই ভর্তুকি তাদের কাছ থেকে ভরতে হবে। ইউপিতে আর দাঙ্গা হয় না, ইউপিতে, উত্তরপ্রদেশে আর দাঙ্গা হয় না, কারণ ভর্তুকি, লুটপাট, অগ্নিসংযোগ যেটাই করে ওই ভর্তুকি তাকেই দিতে হয়। জেনারেশন ওয়াইজ কেটে যাবে ভর্তুকি ভরতে ভরতে, দাঙ্গাও হবে না। গুজরাটে একবারই দাঙ্গা হয়েছিল, শেষ, তারপর আর দাঙ্গা হয়েছে? হয়নি। দাঙ্গা বন্ধ হবে কি করে সেটা গুজরাট দেখিয়ে দিয়েছে। গুজরাটের সেই দাঙ্গার পর আর কোনোদিন দাঙ্গা হয়েছে? হবে না। ইউপিতে আর দাঙ্গা হবে না। একটা বাড়ি তৈরি করতে কতদিন লাগে, কত টাকা খরচা হয়, যারা বাড়ি পোড়ায় তাদের কাছ থেকে যখন আদায় করা হবে তখন তারা বুঝতে পারবে, আগুন ধরিয়ে দিলাম, গরু বাছুর চুরি করলাম। আর সব থেকে বড় কথা, আপনি এইজ গ্রুপটা দেখবেন 14, 15, 10 থেকে শুরু করে 14, 15, 16, 18, 20-র মধ্যে সমস্ত বয়স, যে বয়সে লোকের পড়াশোনা করার কথা, যে বয়সে কেরিয়ার তৈরির কথা, যে বয়সে মানুষ সুস্থ জীবন যাপনের দিকে যাবে, সেই বয়সে তারা বড় বড় তলোয়ার, বড় বড় রামদা নিয়ে বেরিয়ে পড়ছে মানুষ কোপাতে। 7-8 বছরের ছেলে পেলে ছাগল কোলে নিয়ে দৌড়াচ্ছে, ভিডিও আছে আমার কাছে। বাংলাদেশে দেখেননি গণভবন লুট? মানসিকতা এক, সেম মানসিকতা। বাংলাদেশের হিন্দুদের বাড়ি লুটপাট হয়েছে, হিন্দুদের গরু বাছুর চুরি হয়েছে, হিন্দুদের ধমকি চমকি দিয়েছে এই দেশ ছেড়ে যাও। আজকে murshidabad এও সে একই ঘটনা ঘটছে। murshidabad এ যেটা ঘটেছে সেটা শুধু ওয়াকফ আইন বাতিলের প্রতিবাদ নয়, এটা একটা কমপ্লিট ইসলামিক জেহাদ, এটা পার্ট অফ এ জেহাদ। জেহাদ মানে নিজের সঙ্গে লড়াই না, আত্মশুদ্ধি নয়।
যে ওই মুফতি সাহেব আমাদের কি অনিকেত ওই দেবের সঙ্গে তুলে ফটো, মানে দেবের সঙ্গে ফটো তুলেছে, মুফতি সাহেব কোন মাদ্রাসা থেকে আপনি এসব শিখেছেন? জেহাদ মানে নিজের সঙ্গে লড়াই, আত্মশুদ্ধি, কে শিখিয়েছে আপনাকে? আমি পশ্চিমবঙ্গের হিন্দুদের শুধু একটাই দাবি তুলতে বলছি, যারা গ্রেফতার হয়েছে কোনো রকম যেন জামিন না পায় তার বন্দোবস্ত করতে হবে, এবং যারা খুন করেছে তাদের যেন ফাঁসি হয়, ফাঁসির কাঠ পর্যন্ত লড়াই চালাতে হবে। ওই পাশে গিয়ে দাঁড়ালাম এটা লড়াই না। ওই চারজন এবং আরও যে চারজন আছে এখন অ্যারেস্ট হয়নি, ফাঁসি কাঠে ঝুলাতে হবে, সেই পর্যন্ত লড়াই চালাতে হবে, তবেই দাঙ্গা বন্ধ হবে। আজকে ব্রিগেডে একবারও বলেনি যে তাদের ফাঁসি কাঠে ঝুলাবো। আর কমিউনিস্ট মানেই তো চীনাপন্থী, ইসলামিক টেরোরিজমের দালাল এরা। এদের সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।